4 বছরের শিশুপুত্রকে শ্বাসরোধ করে খুনের অভিযোগে বাবাকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ আদালতের। নিজের 4 বছরের শিশুপুত্রকে শ্বাসরোধ করে খুনের অভিযোগে এক বাবাকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল বিচারক। পাশাপাশি 10,000 টাকা জরিমানাও করা হয়েছে। শুক্রবার আরামবাগ মহকুমা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট স্টেশন জজ কোর্টের বিচারক কিষেন কুমার আগরওয়াল এই রায় ঘোষণা করেন। সাজাপ্রাপ্ত মন্টু কুমার পাল বাড়ি গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শালিকোনা গ্রামে। সরকার পক্ষের আইনজীবী বিকাশ রায় জানান, 2017 সালের 17ই মার্চ রাতে পারিবারিক কলহের জেরে মন্টু নিজের 4 বছর 4 মাস বয়সী ছেলেকে শ্বাসরোধ করে হত্যা করেন। ঘটনার রাতে স্ত্রী বাড়িতেই ছিলেন। পরদিন সকালে স্ত্রীর অভিযোগের ভিত্তিতে গোঘাট থানার পুলিশ মন্টুকে গ্রেপ্তার করে। মামলার শুনানির পর 11 জন সাক্ষীর বক্তব্য এবং অন্যান্য প্রমাণের ভিত্তিতে বৃহস্পতিবার বিচারক মন্টুকে দোষী সাব্যস্ত করেন। এরপর শুক্রবার সাজা ঘোষণা করা হয়। আইনজীবী বিকাশ রায় বলেন, শিশুপুত্রকে খুনের অপরাধের শাস্তি হিসেবে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন বিচারক।
আজকে বিষয়টা হচ্ছে, ইংরাজির 18/3/2017 তারিখে গোঘাট থানায় একটা অভিযোগ দায়ের করেছিল রাখি পাল। ওনার বাড়ি হচ্ছে শালিকোনা, কুমারগঞ্জ, গোঘাট থানায়। সেই অভিযোগটা গোঘাট PS 135/17 dated 18/3/17 under section 302 আইপিসিতে নথিভুক্ত হয়েছিল, অর্থাৎ এটা মার্ডার কেসে নথিভুক্ত হয়েছিল। 18 তারিখে ওই দিনই আসামি মন্টু পাল, অর্থাৎ যে অভিযোগ করেছিল রাখি পাল, তার স্বামী অ্যারেস্ট হয়। অভিযোগটা কী ছিল না, তার স্বামী ওদের যে একটা বাচ্চা ছিল সেই বাচ্চাটাকে মেরে দিয়েছিল। যখন মেরে দেয় বাচ্চাটাকে তখন তার বয়স ছিল 4 বছর 4 মাস। কীরমভাবে হয়েছিল ঘটনাটা? ওনারা স্বামী স্ত্রী এবং বাচ্চাটা একটা ঘরে শুয়েছিলেন। হঠাৎ রাত্রিবেলা ঘুম ভাঙতে রাখি পাল দেখে যে তার স্বামী এবং ওই বাচ্চাটা নাই, ঘরের মধ্যে নাই এবং খাটেতেও শুয়ে নাই। তখন উনি বাইরে বেরিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু দেখা যায় যে বাইরে থেকে দরজাটা বন্ধ, বাইরে থেকে দরজা বন্ধ। সে তখন অনেক চিৎকার চেঁচামেচি করে, ওদের ডাকে, কিন্তু কোনো রেসপন্স পায়নি। তখন উনি ঘরের মধ্যে থাকা একটা শাবল দিয়ে দরজাটা ভাঙেন, ভেঙে বাইরে বেরিয়ে এসে দেখেন পাশের ঘরেতেই, পাশের ঘরের সামনে ওনার বাচ্চাটার দেহটা পড়ে আছে, আর আরেকটু দূরেতে ওনার স্বামীর দেহটা পড়ে আছে, শুয়ে আছেন নিচে। উনি সঙ্গে সঙ্গে যে বাচ্চাটিকে কোলে তুলে নেন, তাকে জল দেন, তাকে নাড়াচাড়া করে, তার সঙ্গে কথা বলে, কিন্তু সে কোনো কথা বলতে পারেনি। তখন ওনার মনে হয়েছিল যে অজ্ঞান হয়ে গেছে। তবে তিনি তখন ওই বাচ্চাটার গলায় অনেকগুলো দাগ দেখতে পেয়েছিল, অর্থাৎ গলা টিপে মেরে দেওয়ার মতন অনেক দাগ পেয়েছিল এবং পাশে একটা নাইলনের রোপ পড়েছিল। ওনার ধারণা ছিল ওই নাইলনের রোপটা দিয়েই ওর গলাতে শ্বাসরুদ্ধ করে ওকে মারা হয়েছিল। এইটা পুলিশ তদন্ত করে চার্জশিট দিল। তারপর ওকে যখন হসপিটালে নিয়ে গেল তখন সে মারা গেছে দেখা গেল। তার পোস্টমর্টম হলো, সব কিছুই হলো। পোস্টমর্টমে যে ডাক্তারবাবু পোস্টমর্টম করেছিলেন ফরেন্সিক ডিপার্টমেন্টের এবং হেড যিনি করেছিলেন কলকাতায়, তিনি ওপিনিয়ন দিয়েছিলেন যে এই বাচ্চাটাকে গলার টিপে শ্বাসরোধ করেই মারা হয়েছে, ডেফিনিট তার বলা ছিলেন পোস্টমর্টম রিপোর্টে। এখন দেখা গেল যে কমপ্লেন যেটা করেছিল সেখানেও শ্বাসরোধ করে মারা হয়েছে একটা বাচ্চা ছেলেকে ঘুমন্ত অবস্থায়। আর ডাক্তারবাবুও বলছেন সেই হিস্ট্রিটাকে সাপোর্ট করলেন। যাই হোক, এই কেসেতে মোট 11 জন সাক্ষীর এক্সামিন হয়েছিল। 11 জন সাক্ষীর মধ্যে 3 জন ডাক্তারবাবু ছিলেন, একজন ফরেন্সিকে ছিলেন, বাকিগুলো লোকাল ডাক্তার যারা দেখেছিলেন। সেই সব সাক্ষী বিচার বিশ্লেষণ করে আজকে আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ 1 নম্বর উনি কিষাণ কুমার আগরওয়াল, উনি আজকে জাজমেন্ট, উনি গতকাল এই কেসটায় আসামিকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে প্রোনাউন্স করার কথা আছে ওনার বিরুদ্ধে ওনার কি সেন্টেন্স দেওয়া হবে ওনাকে। আজকে উনি অর্ডারটা প্রোনাউন্স করলেন, তাতে ওনার যাবজ্জীবন কারাদণ্ড হলো, প্লাস 10,000 টাকা ফাইন হলো এবং 10,000 টাকার অনাদায়ে আরও 6 মাস কারাদণ্ড হলো। তবে হ্যাঁ, এই মকদ্দমায় এই আসামির কাস্টডি ট্রায়াল হয়েছিল, প্রথম থেকে শেষ পর্যন্ত এতদিন সে কাস্টডিতেই ছিল, সে বেল পায়নি।
তবে আসামি পক্ষের আইনজীবী সংগ্রাম সরকার জানিয়েছেন, তারা এই রায়ে সন্তুষ্ট নন এবং উচ্চ আদালতে অ্যাপিল করবেন।
যাবজ্জীবন সাজা, অনাদায়ে গত 10,000 টাকা, এরকম একটা সেই আসামি পক্ষের আপনি উকিল, তার বক্তব্য কি?
তার বক্তব্য ছিল, অ্যাকচুয়ালি তার বক্তব্য না, পুরো ডিফেন্সটাই এটাই ছিল যে এই বাচ্চাটি মারা যাওয়ার জন্য বাচ্চাটির মা আর তার যে প্রেমিক সৌমিত্র বলে একজন, তো এরা দুজন দায়ী। এবং বিভিন্ন সময় কমপ্লেনে এবং মামলাতে বিভিন্ন সময় এটা উঠেও এসেছে যে এই মেয়েটি বিভিন্ন সময়তে যখন সংসার করছিল তখন যে আসামিটা তার থেকে ডিভোর্স পাওয়ার জন্য বা সরে যাওয়ার জন্য অনেকবার চেষ্টা করেছিল। তো আমরা এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছিলাম কোর্টের সামনে যে এই যে মার্ডারটা, বাচ্চাটি যে মারা গেল তার জন্য তার মা এবং তার প্রেমিক দুজনে মিলে বাচ্চাটিকেও মা মেরে দিয়েছে এবং একে এই অ্যাকিউজ যে তাকেও মেরে দেওয়ার চেষ্টা করেছিল, যে কারণে সে ইনজিওর্ড হয়েছিল। এবং সেই অবস্থায় তখন যখন সে ইনজিওর্ড ছিল সেই অবস্থায় তাকে অ্যারেস্ট করেছিল এবং ওরা সেই কনস্পিরেসিটা করে এর ঘাড়েতেই মার্ডারটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কোর্টের সামনে সমস্ত বিষয়টা তুলে ধরার পর কোর্ট কিছু কিছু জায়গা ওভারলুক করে গেছেন, কিছু কিছু জায়গা বিষয় আসেন ঠিকঠাক অ্যানালিসিস করা হয়নি, যে কারণের জন্য এনাকে লাইফ সাজা দিয়েছেন এবং অনাদায়ে 10 বছরের, এই 10 বছর 10,000 টাকার মতো ফাইন করেছেন, অনাদায়ে 6 মাসের জেল দিয়েছেন এবং তার সঙ্গে এটাও বলেছেন যে কদিন ও জেলে কাটিয়েছে এতদিন, সেই কদিন ওর যে সাজাটা তার থেকে ডিডাক্ট হবে। যে 8 বছর মতো জেল খেটেছে আন্ডার ট্রায়াল, সেটা ডিডাক্ট হবে ওর পুরো এটার বিষয়ের থেকে। যাবজ্জীবন সাজার দুটো মিনিং হয়, একটা আমাদের সিআরপিসি অনুযায়ী যেটা বলা যেটা 20 বছর, 20 বছর এবং সেটা ছুটি ছাটা এই সমস্তগুলো বাদ দিয়ে প্রায় 14 বছর ক মাস মতো আসে। এর ক্ষেত্রে সেটাই হয়েছে, এর ক্ষেত্রে এই পানিশমেন্ট লাইফ যেটা বলা হয়েছে সেটাই হয়েছে, যে কারণের জন্য অর্ডারিং পোর্শনেতেও এটা আছে। আমি আপনাকে অর্ডার পোর্শনটা আমার সামনেই আছে, সেটাও আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো যে বলা হয়েছে যে যে সময়টা আন্ডার ট্রায়ালও যে 8 বছর খেটেছে সে 8 বছরটা এখান থেকে ডিডাক্ট হবে। অবশ্যই আমরা ওপর কোর্ট তো যাবোই, আমরা ওপর কোর্টে যাবো। আমরা বেশ কিছু অ্যানালিসিস আমি দেখেছি, অর্ডারিং পোর্শনে বেশ কিছু জায়গায় দেখেছি যেগুলো বিভিন্ন রকম বিষয়গুলো যেগুলো উঠে এসেছে সাক্ষীতে, সেই বিষয়গুলোকে অ্যানালিসিস করা হয়নি বা ওভারলুক হয়ে গেছে, সেই বিষয়গুলো নিশ্চয়ই আমরা আপার ফোরামে গিয়ে পুরো বিষয়টা বলবো এবং আমি আশাবাদী যে এই মামলাটাতে অবশ্যই এ বেকসুর খালাস পাবে। বাচ্চাটার মৃত্যুটা হওয়ার কারণটা হচ্ছে যে ওর মা একটি ছেলের সঙ্গে আগে থেকেই প্রেমে সম্পর্কে জড়িয়েছিল এবং যে কারণের জন্য বারবার বহু সময় ধরে ও চেয়েছিল, মেয়েটি চেয়েছিল যে এর সঙ্গে ছাড় রফা করে নিতে। তো এ যখন কোনো রকমভাবে ছাড় ছিল না, তখন একটা প্ল্যানিং ছিল বাচ্চাটিকে আর হচ্ছে এর এই ছেলেটিকে, হাজব্যান্ডকে, দুজনকে যদি সরিয়ে দেওয়া যায় এখান থেকে পৃথিবী থেকে, তাহলে ওর প্রেমিকের সঙ্গে লাইফটা পুরোপুরি ঠিকঠাকভাবে কাটাতে পারবে। তো সেই ট্রাইটা দুজনে মিলে করেছিল, যার ফলপ্রসূ হিসেবে বাচ্চাটা মারা গেল আর এই ছেলেটা ইনজিওর্ড ছিল।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।